সন্দীপ বারংবার ভুল করেছে, আবারও ভুল করলো, নিজে ভুল করে নিজেই ফাঁসলো। সন্দীপ কি সত্যিই ওর ছেলেকে পাবে? না, সন্দীপের ছেলের পাওয়ার আশা হয়তো নিভে গেল। হ্যাঁ বন্ধুরা, কেন বলছি এ কথা সবটা বলবো, ভিডিওটার সঙ্গে থাকো। আর তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে লড়াই চলছে ছেলেকে নিয়ে, মাঝখানে ছেলে, মা টানে বাবা টানে, মা টানে বাবা টানে, দুজন দুদিক থেকে টানতে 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 ছেলেটার অবস্থা কাহিল। তো যাই হোক, ছেলেটা এখন কিছুই বোঝে না। সবচেয়ে বড় কথা, ছেলেটা কিছুই বোঝে না। তবে এটুকু বোঝে যে ওর ঠাম্মি ওকে ভালোবাসে, ওর বাবা ওকে খুব কেয়ার করে, ওর কি বলবো দাদু, বড়দা যাকে বলে ওর দাদু হচ্ছে ওকে একদম যত্ন করে রাখে, এগুলো কিন্তু ও বুঝতে পারে। আর মা নামক জিনিসটা হয়তো ওর মায়ের মন থেকে মুছেই গেছে। ওকে জিজ্ঞেস করলে একটাই উত্তর পাওয়া যায়, মা মামা বাড়ি গেছে, মা মামা বাড়ি গেছে। তার জন্য ওর কোনো দুঃখ নেই, ওর কোনো কান্না নেই, ওর কোনো কষ্ট পাওয়া কিন্তু নেই। কারণ বয়সটা যে একদমই ছোট্ট ছিল যখন ওর মা ওকে ছেড়ে চলে গেছে, আরও ছোট। এখন এই আজকালের মধ্যে যে কৃষাণুকে আমরা দেখতে পাই, যেই কৃষাণুর মধ্যে এখন থেকেই কেয়ারিং ব্যাপারটা চলে এসেছে, এখন থেকেই মানুষের প্রতি ভালোবাসা, পরিবারের মানুষের প্রতি যে ভালোবাসা, সবাই সমানভাবে খেতে হয়, এই জিনিসগুলো চলে এসেছে। সেটা কিন্তু ওর মা যখন চলে যায় 9 মাস আগে, তখনও পর্যন্ত কিন্তু অনেকটাই ছোট ছিল, অনেকটাই ছোট ছিল। অনেকে বলে না যে মা চলে গেলে, মা পৃথিবী থেকে চলে গেলে, বাবা চলে গেলে, বা বাবা পৃথিবী থেকে চলে গেলে বাচ্চারা অনেক বেশি ম্যাচিওর হয়ে যায়। ওর কাছে ওর মা পৃথিবী থেকে যায়নি, কিন্তু ওর জীবন থেকে চলে গেছে। সেখানে না কৃষাণু অনেকটা বেশি ম্যাচিওর হয়ে গেছে। আমরা সবাই সেটা দেখতে পাই, যত দিন যাচ্ছে তত বেশি ওর মধ্যে ম্যাচুরিটি বাড়ছে। তো সেখানে হচ্ছে আজকে একটা ভিডিও সন্দীপ দিয়েছে, এর আগের দিনও বলেছিল যে কারোর মুখ না দেখালে টাইলস বসবে না, কিন্তু ও মার্বেল বসিয়েছে, আরও অনেক কিছু করেছে। জঞ্জালকে কখনো ঘরে তুলবে না, একদম রাইট। আমরা জঞ্জালকে ঝেঁটিয়ে বিদায় করি। ও জঞ্জাল ঝেঁটিয়ে বিদায় করেছে, কেন আবার বলো তাকে জঞ্জাল ঘরে আনতে? কেউ পছন্দ করে জঞ্জাল ঘরে রাখতে? তাহলে আমরা জঞ্জাল সাফাই করি কেন? তো ওর জীবনে সত্যিই ও জঞ্জাল ছিল। তাই যারা বলো ওকে বসিয়ে দিয়ে আসবে, কেন ও ঘর করবে না, কেন ম্যান্ডি করতে পারলে ও কেন করবে না, তারা নিশ্চয়ই সন্দীপের কথাটা শুনে নিয়েছো। জোর করে কিন্তু কিছুই হয় না। ঠিক সেই কারণে আর জোর করো না ওখানে বসিয়ে দিয়ে আসবার জন্য। তাহলে আমার মনে হয় এই যে উড়ন্ত পাখি যে উড়ে উড়ে বেড়ায়, কারো পরাধীন হয়ে থাকে না, তার জীবনটা নষ্ট হয়ে যাবে।
সন্দীপ যেমন আছে তেমনই হয়তো থাকবে, ওকে ইগনোর করবে ওই সংসারে গেলেও। সন্দীপ তো তুলবেই না, কিন্তু কোনো কেউ জোর করে, কারণ সঙ্গীতা ম্যামও কিন্তু প্রথমটা চেয়েছিল দুজনের মধ্যে মিল করে দিতে, কারণ সন্দীপের তরফ থেকে কোনো কিছু পায়নি। আর মা সে তো এখন অন্য জায়গায় সংসার গোছাচ্ছে, সেটা আমরা সবাই জানি। তো এবারে আসি হচ্ছে সন্দীপ ভুলটা কি করলো। দেখো, এই যে ওদের মধ্যে আইনি প্রসেস চলছে, ওরা স্বামী স্ত্রী, ওদের মধ্যে ভীষণ মানে কি বলবো কেস কামারি এই সমস্ত চলছে। তো সেখানে সন্দীপ আজকে লাঠি হাতে বসেছিল, বলেছিল দুষ্টু লোক আসলে, আজকে 22শে মে, দুষ্টু লোক আসলে আমি তাদেরকে মেরে তাড়াবো। আর ওর মা উঁচু উঁচু দাঁতগুলো নিয়ে নাকি হেসেছিল। কে বলে বলো তো না? হ্যাঁ গো, এই যে ভাঙা গামলার প্রিয় দিদি ছিল এক সময়, সে বলছে উঁচু উঁচু দাঁত নিয়ে। আচ্ছা, ওর দাঁতগুলো কি বসানো কি জানি, আমার তো মনে হয় না। ওর দাঁতও কিন্তু কথা বললে ওপরের পাটির দাঁত পুরো দেখা যায়। অ্যাকচুয়ালি ও বলে যে বডি শেভিং করা উচিত না, উনি তো মানে ও তো ওকে উনি বলবো, ও তো সন্দীপের মায়ের বডি শেভিং করলো, বললো উঁচু উঁচু দাঁতগুলো নিয়ে হাসলো। ছেলে ওরকম কথা বলেছে, কৃতিত্বের কথা বলেছে, মা হাসলো। অ্যাকচুয়ালি হাসির সুরেই কিন্তু সন্দীপ বলেছে। আমার মনে হয় শুধু ওর মা না, অনেক দর্শকও কিন্তু হেসেছে, মজা পেয়েছে। কারণ ও বলছে যে আইনি প্রসেস চলছে, সেই জন্য এই কথাটা বলা উচিত হয়নি। আর ওই বাচ্চাটা কি বড় হয়ে কি বলবে যে আমার মায়ের সাথে আমার বাবা কি ব্যবহার করতো, তাহলে হয়তো এরকমই বাঁশপেটা করতো, ঠিক আছে, আমার মানে বাবা কুশিক্ষা দিচ্ছে ছেলেকে। কিন্তু এখানে কিন্তু সন্দীপ কারোর নাম বলেনি, কারোর নাম বলেছে কি, দুষ্টু লোককে আসলে মারবো বলেছে। আর এখানে কৃষাণু কি করে বুঝবে ওর মাকে বলেছে, বা আমরাই বা কি করে ধরে নিলাম মাকে বলেছে দুষ্টু লোক, সে তো রাম শ্যাম যদু মধু যে কেউ হতে পারে, তাই না? নাম কিন্তু বলেনি। এবারে হচ্ছে তার বক্তব্য, নাম বলেনি, কিন্তু আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা নাম না বললে কেউ ধরতে পারার উপায় নেই। কিন্তু তারা তো স্বামী স্ত্রী, তাদের মধ্যে কেস চলছে, তবু যখন এই কথা বললো মানে সে তার বউকেই পেটাবে, মানে তার কথাই শেষ কথা। এই যে দালাল দিদি বলছে তার কথাই শেষ কথা। তো এখানে একটা কথা বলি, এই যে যখন ছেলে মানে কৃষাণু যখন বড় হবে, বাবার এই ভিডিওটা দেখবে, দেখে হচ্ছে ও ভাববে যে বাবা তাহলে এইরকমই, বাবা আমার এইরকমই, বাবা কুশিক্ষা দিয়েছে। আচ্ছা, শুধু কি সন্দীপের ভিডিওটাই দেখবে? তার মানে বাচ্চা তার মায়ের ভিডিও দেখবে না? তার মা কি কি করে বেরিয়েছে, তার মা তাকে ফেলে রেখে দিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে, তার মা তার অবৈধ স্বামীর সঙ্গে অযোধ্যা ভ্রমণে গেছে, বাসে নাচানাচি করেছে, এক হোটেলে থেকেছে, তার মা আরও অনেক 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 কিছু করেছে। সেগুলো দেখবে না? সেগুলো দেখে ওর মনে কি হবে? সন্দীপের এই জিনিস দেখে ওর মনে খুব ছাপ পড়বে যে আমার মায়ের সাথে এরকম ব্যবহার করতো, আমার মানে বাচ্চাটা এরকম হয়েছে। অনেকেই এগুলো বলছে, অনেকেই মানে যারা সন্দীপকে দেখতে পারে না দুচক্ষে, যাদের মানে সন্দীপের নাম হয়ে গেছে জলনদীপ, তারাই বলছে না জ্বলে যাচ্ছে বলে বলছে। কারণ তারা ভেবেছিল এই 22শে মে আমরা দেখব মায়ের কোলে বাচ্চা দুলছে, আমরা সেটাই দেখব, কিন্তু দেখতে পেলো না। ভাবলো ইস আমরা আবার হার হলাম, আমাদের আবার হার হলো, আমরা যে এত গলা ফাটালাম আমরা পেলাম না, আবার ডেট পড়লো। এরকম হচ্ছে একটা ব্যাপার। তো সেই কারণে হচ্ছে তারা এখন একটা খুঁত ধরেছে যে এই ভিডিওটা ডাউনলোড করে রাখো, সন্দীপের এই ভিডিওটা ডাউনলোড করে রাখো, তাতে আইনের কাজে সুবিধা হবে। ছেলে কীরকম কুশিক্ষা পাচ্ছে সেটা হচ্ছে বাবার তরফ থেকে কুশিক্ষা পাচ্ছে, সেইটার জন্য ছেলে বাবা মানে বাবা ছেলেকে নাও পেতে পারে। এই বাবা ছেলেকে শুধু কুশিক্ষা দেয়, সেই জন্য ওই মার ধর, একে মারবো তাকে মারবো। তো এইটা যদি ছেলেকে কুশিক্ষা এই বয়স থেকে দেয়, ভবিষ্যতে কি দেবে, ভবিষ্যৎ খারাপ, সেই জন্য সোজা চলে যাবে ছেলে মায়ের কাছে। এইটুকু দেখে, ও মা, এইটুকু দেখে এই ভিডিওর এইটুকু অংশ মজা করে বলা যে দুষ্টু লোক আসলেই বাঁশটা দিয়ে মারবো, তো এইটুকু অংশ দেখে জাজমেন্ট দেবে নাকি এইটুকু অংশ? অথচ মায়ের ভিডিওতে ভুরি ভুরি প্রমাণ আছে মা কি করে বেরিয়েছে। মায়ের ভিডিও না দেখে বাবার এইটুকু ভিডিও দেখে জাজমেন্ট হয়ে যাবে, বিচার হয়ে যাবে যে ছেলের কাছে যাচ্ছে। আচ্ছা, ওর মা উঁচু উঁচু দাঁত নিয়ে হাসলো, এই যে বডি শেমিং করছে, এগুলো তো করা উচিত নয়, তাহলে কেন করলো? বডি শেমিং শুধু গামলা বললে হয়, তখন ভীষণভাবে প্রোটেস্ট করেছে সবাই, গামলা কেন বলা হচ্ছে? আরে বাবা, গামলা কেন বলা হচ্ছে? নাম, কারণ তার নাম নিয়ে কথা বললে তার আপত্তি হবে, সে আবার স্ট্রাইকের খেলায় মত্ত, স্ট্রাইক দিয়ে যেতে পারে। তো এখানে তো ওকে সবাই ফন্দীপ বলে, ফন্দি আটে বলে ফন্দীপ বলে, ফন্দীপের মা বলতে পারতো কি উঁচু উঁচু দাঁত নিয়ে হাসছে, এগুলো হচ্ছে বডি শেভিং করা বলে। এবারে হচ্ছে বাবার কোনো মূল্য নেই, বাবার কোনো মূল্য নেই, ওরা সবসময় বলে সন্দীপের বাবার কোনো মূল্য নেই ওই সংসারে, ওর জন্য এইটুকুটুকু মাছের পিস আনে, বলেছে কালকে, মাছের পিস এইটুকুটুকু নিজেরা খাবে, ছেলেকে জিওল মাছ নিয়ে এসছে আজকে 600 টাকা কেজি, সেটা শোনাচ্ছে। আচ্ছা, 600 টাকা কেজি জিওল মাছ ছেলের জন্য নিয়ে এসছে, শোনাবার কি আছে? ও তো ডেলি ব্লগার, ও তো এমন নয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করতে করতে বলছে এই দেখো আজকে আমি আমার ছেলের জন্য 600 টাকা দিয়ে জিওল মাছ কিনে এনেছি, 600 টাকা কেজি জিওল মাছ কিনে এনেছি, সেটা তো বলেনি। ও তো ডেলি ব্লগার, ও তো দেখাবেই, বাজার দেখাবে, মাছ দেখাবে, বাজার করতে যাচ্ছে দেখাবে, কত করে দাম আনলো মানে কিনে আনলো সেটাও বলবে, অবশ্যই বলবে। অনেকে তো দামও জিজ্ঞাসা করে, এটার কত দাম, কি দিয়ে কিনলে গো, অনেক ব্লগারকে জিজ্ঞাসা করে এই জিনিসটা, এই কুর্তিটা কত কত টাকা দিয়ে কিনলে গো, এই পর্দাটা কোথা থেকে কিনলে গো, জিজ্ঞাসা করে না? তো ও যদি বলেই থাকে 600 টাকা কেজি জিওল মাছ ওর ছেলেকে খাওয়াবে বলে এনেছে, সেটা ভুল কি বলেছে? ও তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় যে এটা বলে ফেলে খুব মারাত্মক ভুল করেছে, ও তো ব্লগার, ও তো বলবেই। কারণ ওখানে যদি একটা মোবাইলের ব্যাক কভার কিনেও দেখানো হয়, যদি তোমার কি বলে 5,000 টাকার আমি হার্বাল প্রোডাক্ট খাচ্ছি, সেটা দাম ধরে বলা হয়। তারপরে আরও আরও অনেক কিছু, অনেক কিছু, সেইখানে দোষ হয় না। ও, আর বাবার জন্য এইটুকুটুকু মাছ এনে বাবাকে ভক্তি করা হয়। আচ্ছা, বাড়ি পাহারা দেওয়ার জন্য ওদের বাড়িতে, বাড়িটা এতটাই বড় এবং বাড়ির পুরনো ঘর নতুন ঘর মিলিয়ে এমন অনেক অনেক জিনিস আছে। আর গ্রামাঞ্চলে চুরি চামারি এগুলো বেশি হয়, তবুও ওরা চারজনে মিলে বেরোয়, তবুও অনেক সময় বেরোয়। আজকেই মাসোহারা মাসকাবারি করতে গেছে, খেয়ে এসেছে। তবে বাবাকে যখন বাড়িতে রেখে যায় তখন বলে ওই তো বাড়ির হচ্ছে পাহারাদার, বাড়িতে রেখে যাচ্ছে। আচ্ছা, ঠাম্মিকেও তো অনেক সময় রেখে যায় বাড়িতে, বাচ্চার মায়ের পরিবার থেকে ঠাম্মিকে রেখে যায় না? খালি ঠাম্মি চলতে পারবে না, কোমরে ব্যথা পায়ে ব্যথা বলে ঠাম্মিকেও কিন্তু রেখে যায়, একজন করে বাড়িতে রেখে যায়। সেই বেলা কোনো দোষ হয় না। ঠাম্মির পায়ে ব্যথা কোমরে ব্যথা, ঠাম্মি কিন্তু নেচে দারুণ বেড়ায়। আর ওদিকে যদি সন্দীপ সত্যি সত্যি বাড়ি পাহারা দেওয়ার জন্য তার বাবাকে রেখে যায়, সেখানে কিন্তু দোষ হয়। আবার সঙ্গে নিয়ে গেলেও দোষ হয়। এই যে আজকে নিয়ে গেছে, চারজনে মিলে মাসকাবারি করতে গেছে, দিয়ে খেয়ে এসেছে, দিয়ে খেয়ে এসেছে বলছে কত বাইরের খাবার খেতে পারে, কত বাইরের খাবার খেতে পারে। আচ্ছা, ওরা বাইরের খাবার এক আধ দিন যদি খায়ও, ওরা কিন্তু 12 মাস হেলদি খাবার খায়, টাটকা সবজি খায়, বাড়ির জমির ডাল খায়, সব টাটকা জিনিসগুলো খায় কিন্তু। এমনকি আমরা বেশিরভাগ সময় দেখি যে বাজার ও প্রতিদিনের বাজার প্রতিদিন করে। অনেকে ওকে উপদেশ দেয়, মানে সন্দীপকে, যে ফ্রিজে মাছ এনে রেখে দেবে। আমরা কিন্তু দেখি বাজার থেকেই টাটকা মাছটা নিয়ে আসে, অনেক হেলদি খাবার খায়। তার সঙ্গে এক দুদিন যদি বাইরে গিয়ে খাবার খায়ও তাহলে বিশাল ক্ষতি হয়ে যাবে। তো সন্দীপের এরকম হাজারো ভুল, হাজারো ভুল, ছেলে মানুষ করার ক্ষেত্রে হাজারো ভুল, কথা বলার ক্ষেত্রে হাজারো ভুল, হাজারো ভুল। ছেলেকে কুশিক্ষা দিচ্ছে, ছেলেকে ঠিকঠাক শিক্ষা দিতে পারবে না, কারণ ওর যোগ্যতা 8 পাস। অনেকে দেখেছো তো, অনেক বাবা রিক্সা চালায়, অনেক মা আছে লোকের বাড়ি কাজ করেও ছেলেকে পড়ায়। তারা হয়তো নিজেরা নিরক্ষর, কিন্তু সেই ছেলে বোর্ডের পরীক্ষাতে রাজ্যের মধ্যে ফার্স্ট সেকেন্ড হয়। এরকম আমরা বহু বহু খবর কিন্তু দেখেছি। তাহলে কৃষাণু হচ্ছে ওর বাবা 8 পাস বলে কৃষাণু ওইখানে শিক্ষার মান ঠিক হবে না। বাহ, আর মা তো বিরাট বিদ্যাধরী, বলে কি না HS pass. আচ্ছা, ওর তো শুনেছি 18 বছরের আগেই বিয়ে হয়ে গিয়েছিল, তাহলে 18 বছরের আগেই HS দিয়ে দিয়েছিল? প্রশ্ন আসে মনে। আর যে মেয়েটা HS pass করে সে অন্তত বেকিং পাউডারকে ব্রেকিং পাউডার বলে না, প্রমোশনকে প্রমোশন বলে না, আরও প্রচুর প্রচুর ভুল, কত বলবো কত বলবো। সে মেয়েটা বলে তার শিক্ষার বড়াই প্রচুর। আসলে যারে দেখতে নারী তার চলন বাঁকা, এই কথাটা হচ্ছে। এবার সন্দীপের ভুলটা কি হয়েছে না, সন্দীপ হচ্ছে তোমার লাঠি পেটা বাঁশ পেটা করবে বলেছে। এমন কথা বললো যে বাঁশটা তোমার পিছনটা ঠিক করে রেখো, তোমার পিছনেই না বাঁশটা ঢুকে যায়। ও বললে কোনো ক্ষতি নেই, ও মানুষকে যাচ্ছে তাই ভাবে বলে, বাচ্চার জন্ম পরিচয় নিয়ে বলছে, যাচ্ছে তাই ভাবে নোংরা কথা বলছে, ও বললে কোনো দোষ নেই। কিন্তু অন্য কেউ যদি কোনো ব্লগার বাপরে বাপ বলে ফেলে তাহলে তো একদম মানে কি বলবো, এমন কথা বলছে যে এই মা বাচ্চার মা নাকি কোনো দিনও ও শ্বশুর শাশুড়ির সম্পর্কে কোনো বাজে কথা বলেনি, অথচ বাচ্চার মানে বলছে যে দুষ্টু লোক আসলে মারবে। এতটাই সভ্য বাচ্চার মা, এতটাই সভ্য, কোনোদিনও নাকি শ্বশুর শাশুড়ির সম্বন্ধে কিছু বলেনি। হে ভগবান, শাশুড়ির গায়ে পরকীয়ার ট্যাগ লাগিয়ে দিল, শাশুড়ির গায়ে পরকীয়ার ট্যাগ লাগিয়ে দিল, কল রেকর্ডিং শুনিয়ে দিল, হ্যান শুনিয়ে দিল, পরকীয়ার ট্যাগ লাগিয়ে দিল যে শাশুড়ি করেছে তো বৌমা পরকীয়া করবে না কেন? কিচ্ছু বলেনি। বরং আমার মনে হয় শাশুড়ি মা সেভাবে কিছু বলেনি। পুরোনো ভিডিওগুলো একটু দেখা দরকার, যারা বলে যে এই মেয়েটি অতীব ভদ্র, বাচ্চা মেয়ে তো অতীব ভদ্র, বাচ্চা মেয়ে সেরকম ভুল ডিসিশন নিয়ে ফেলেছে, একটু একটু প্রেম, একটু একটু মানে কি বলবো হোয়াটসঅ্যাপ চ্যাট হ্যানাতানা করে ফেলেছে বাচ্চা মেয়ে বলে, কিন্তু মেয়েটি অতীব ভদ্র অনেকেই বলে শুনি, বরং ওই শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে ও বেরিয়ে এসেছে। দেখে মনে হয় আগের ব্লগগুলো একটু দেখতে বলবো, পুরোনো ব্লগগুলো একটু দেখতে বলবো, কারণ দিনের পর দিন মাসের পর মাস কেউ পারে না ক্যামেরার সামনে অ্যাক্টিং করতে। তাহলে কি 5টা বছর ধরে এই মেয়েটা অ্যাক্টিং করেছিল? মেনে নিচ্ছি, তাহলে কিন্তু আজও ও অ্যাক্টিং করছে। ও এই বাপের বাড়িতে ভালো নেই, কিন্তু ও অ্যাক্টিং করছে, মিথ্যে কথা বলছে। কিভাবে মিথ্যে কথা বলছে তার প্রমাণ আমরা ভুরি ভুরি তুলে আনছি যে কিভাবে মিথ্যে কথা বলছে। তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যে? যে মেয়েটা বাপের বাড়িতে আছে তার অসময়ে সে যখন বেরিয়ে এসেছিল, এই মা দাদা এরাই, মাঝখানে দাদা অবশ্য মেরে দাঁড়িয়েছিল, এরাই কিন্তু ওকে সাপোর্ট করে এই বাড়িতে এখনো পর্যন্ত আশ্রয় দিয়ে রেখেছে। ও কিন্তু তাদের সঙ্গেও লড়তে লেগে যায়, তাদের সঙ্গেই ঝগড়া করে। তাহলে ওই শ্বশুরবাড়িতে ও চুপ করেছিল এটা ভাবা যায়? কখনো ভাবা যায়? এই 9 মাসের মধ্যেই বাড়িতে কিন্তু অশান্তি শুরু হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড অশান্তি। সেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে প্রমাণ সহ দিয়েছি, তারা দেখোনি দেখে নিও। সেকেন্ড রাউন্ড অশান্তি, কারণ দাদার বিয়ের সময় কিন্তু ওর মানে এক রকমের অশান্তি, দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল। এইবার এই এখন কিন্তু আরেকটা অশান্তি চলছে, ভেতরে ভীষণ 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 বড় একটা ঝড় চলছে সংসারে। তাহলে যে মেয়েটা 9 মাসে বাপের বাড়ি, নিজের লোক, রক্তের লোক, তাদেরকে সহ্য করতে পারছে না, সেখানে 5 বছরে শ্বশুর শাশুড়িকে মুখ খোলেনি, শুধুই মুখটি বুঝেছিল ভরসার হাত পায়নি বলে। তাহলে এখন কি দুতরফ থেকে দুই গুদীপ্তর ভরসার হাত পেয়েছে বলে বাপের বাড়িকেও এখন দুচ্ছাই করছে? সেটাই তো মনে হচ্ছে। তবে এই যে সবাই ভিডিও ডাউনলোড করো, ভিডিও ডাউনলোড করো, আজকের বাঁশ পেটানো মানে সন্দীপের বাঁশ পেটানো, এটা জাস্ট নিছক মজার ছলে, কারণ নাম বলেনি। আর যদি বলে বাচ্চাকে কুশিক্ষা দেওয়া হচ্ছে, মারধরের শিক্ষা, তাহলে বলতে হবে বাচ্চাকে মারধরের শিক্ষা না, মজা দেওয়ার জন্য বলা হয়েছে, আমরা সবাই মজা পেয়েছি। আর বাচ্চাকে এই কারণে যদি বলা হয় যে বাবাকে দেওয়া হবে না, তাহলে মায়ের জন্য প্রচুর প্রচুর প্রমাণ অপেক্ষা করছে চারিদিক থেকে। সেটা কি হবে? সব প্রমাণই খতিয়ে দেখা হবে, একমাত্র ওই দালাল দিদির বিচারে কিছুই হবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।